নমস্কার, আমি সাধু বাবা গো, ভালো আছেন তো? ভালো থাকুন। এই ঘুম মানে না ডেলাবাড়ি, আর খিদে মানে না তরকারি। তা এখন আমার এই ভিডিও করার মন হলো, আমি বললাম ওই ক্যামেরাটা নিয়ে লাগাতো। হ্যাঁ, তাই তাড়ামারি করে একটা কথা বলি। তা এই ছেলেবেলা বলছে যে এই মৃত্যু ভয় কি করে কমে, মৃত্যু ভয়ে মানুষ কষ্ট পায়, তা আপনি ওই ব্যাপারে কিছু বলুন। তাই মৃত্যু ভয় সত্যি বাবু, মৃত্যু ভয় মানুষের একটা সব থেকে বড় ভয়। এই ভয় থেকে দূর দূর করা যায় কি করে এই ভয়টাকে? হ্যাঁ, মানুষ তো মরতেই হবে, এই ভয়টা দূর হবে কি করে? না, এই ভয়টাকে দূর করতে গেলে এই নিজেকে দেহ আর আত্মা এই আলাদা আলাদা করতে শিখতে হবে। তার মানে যোগ শিখতে হবে, যোগাসন করতে হবে। তাহলে পরে যন্ত্রণাটা, মৃত্যু যন্ত্রণা যেটা, সেটাকে রেহাই করা যাবে। হ্যাঁ, কিন্তু এই তো ভারী কঠিন কাজ, এ তো সবারই দ্বারা হবে না। হ্যাঁ, আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, সে জ্বালাটা কি করে মিটবে বাবু? বিরাট ঝামেলার ব্যাপার। হ্যাঁ, জ্বালা করবেই। এখন সেখান থেকে রক্ষা পেতে গেলে একমাত্র পথ হচ্ছে যে রোগ জ্বালা থাকবেই, কিন্তু এই রোগ জ্বালা সহ্য করার মতো শক্তি থাকতে হবে। হ্যাঁ, তাহলে রোগ জ্বালা সহ্য করার শক্তি কি করে থাকবে? না, রোগ জ্বালা সহ্য করার শক্তি একমাত্র কমবে রোগ যাতে না হয় সেইটা চেষ্টা করতে হবে আগে, যাতে আমার রোগ বালাই না আসে। তাহলে কি মরবেন না? মরবেন। কেন না, দেহটা তো আস্তে আস্তে ক্রমশ ক্ষীণ হবে, যন্ত্রপাতিগুলো ক্রমশ দুর্বল হবে। দুর্বল হলে তো এক সময়ে মরতেই হবে, এটা সত্য। তা যেমন ধরুন, আগে খুব দৌড় ঝাঁপ করতে পারতাম, এখানে ওখানে যেতে পারতাম আর পারতাম, কিন্তু এখন আর তত পারি না। হ্যাঁ, বসে বসে কথা বলছি দুটো ঠিকই, কিন্তু বেশি কিছু কাজ করতে গেলে পরে একটু কষ্ট হয়। সিঁড়িতে যদি বেশি উঠতে হয় তাহলে কষ্ট হয়। হ্যাঁ, সেটা ঠিক পড়ে রয়েছি তা নাই। তা আমি এ করে বুঝেছি যে যদি আস্তে আস্তে দেহটা ক্লিন হয় তাহলে কিন্তু জ্বালা যন্ত্রণাটা রোগের কম থাকবে। তবে খাবার দাবারগুলো তো ঠিক রাখতেই হবে।
যেমন ধরুন একটু তিতো খাওয়া, একটু কষা খাওয়া, নিরামিষ খাওয়া, এইগুলো কিন্তু করতেই হবে। সংযত হতে হবে, লোভ লালসা গুলোকে কমিয়ে রাখতে হবে। হ্যাঁ, তবে সব জিনিসই একটু একটু থাকবে বাবু, সব জিনিস যাবে না, অত সোজা নয়। তার কারণ সংসারে আছি তো, তো সংসারের মধ্যে থেকেই এই সবটাই মেনে নিয়ে চলতে হবে, আলো আলো সংসারে থাকতে হয়। তাহলে ওই শরীরটা ক্রমশ ক্ষীণ হয়ে আসবে, তাহলে যন্ত্রণাটা খুব বেশি হবে না, পরিশ্রমটা আস্তে আস্তে কমাতে হবে, কাজ কমাতে হবে, পরিশ্রম কমাতে হবে। এইভাবে আস্তে আস্তে যদি ক্ষীণ হয় তাহলে মৃত্যু যন্ত্রণা খুব একটা হবে না। শরীরটা যখন কঠিন হয়ে যায়, যাদের যত বেশি শরীর কঠিন, মন যাদের যত বেশি শক্ত, হ্যাঁ, তাদের একটু একটু মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হয়, এটা কিন্তু সত্য।
বাবা, এখানে একটা প্রশ্ন ছিল আমার, এই বড় বড় সাধকদেরকেও মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়েছে, সেই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ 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 হয়েছে হয়েছে হয়েছে। বড় বড় সাধকরা ওই মৃত্যু যন্ত্রণা আমরা বাইরে থেকে দেখি তো, তো মৃত্যু যন্ত্রণা মনে হচ্ছে যেন বোধ হয় ওনার খুব বোধ হয় যন্ত্রণা হচ্ছে না। হ্যাঁ, আমি অনেক সময়, তোমরা বুঝতে পারো না, আমি অনেক সময় অনেক শিশু ভক্তকেও বলি আমার খুব অভাব রে, খুব টানাটানি, হ্যান ত্যান বারো সতেরো অনেক কিছু বলছি, কিন্তু তাই বলি কি এই আমি খুব অভাবে রয়েছি না আমি খুব টানে রয়েছি, এইরকম ব্যাপার। তার কারণ হচ্ছে এই যে ওই সাধকরা বিছানায় শুয়ে রয়েছে বটে, কিন্তু তিনি তার তো ঈশ্বর বিশ্বাস আছে, ভক্তি আছে, তার একটা মনের জোর আলাদা আছে। সেটা তোমরা ওই দেখে বুঝতে পারবে না। তোমাদের মনে হবে বোধ হয় বাবা বোধ হয় খুব কষ্ট পাচ্ছে, অমুক তমুক হ্যান ত্যান এইসব নানান রকম মনে হবে তোমাদের, কিন্তু না, তা হয় না বাবু। তা সেটা
মানে এখানে এটাই বোঝাতে চাইলেন যে সাধকদের যে একটা কষ্ট হয়, সেই কষ্টটার থেকেও বেশি শক্তি থাকে আহ, সেই কষ্টটাকে মানে ইয়ে করা
হ্যাঁ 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 কষ্টটাকে সহ্য করার শক্তি তো থাকেই, আর তার থেকেও তার মনের জোর তাকে অনেক বেশি।
এগিয়ে যাবে।
হুম, যার ফলে ওই কষ্টটা তার কাছে কষ্ট বলে তত কিছু মনে হয় না। বুঝতে পারেন যে হ্যাঁ আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু সেই কষ্টটা অত মনে হয় না। হ্যাঁ, এটা সত্য। তবে এর জন্যে সাধু সঙ্গ করতে হবে, এর জন্যে যোগী যারা তাদের সঙ্গে একটু ওঠা বসা করতে হবে, তাদের কাছে কিছু শিখতে হবে। যাদের কম বয়সে রয়েছে তাদের শেখো, আর যাদের বেশি বয়স হয়ে গেছে তাদের একটু ভক্তি যোগের মধ্যে থাকতে হবে, বিশ্বাসের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, যাদের বেশি হয়ে বয়স হয়ে গেছে তারা ভক্তি যোগের মধ্যে সাধুর কথা শ্রবণ করে অনেক গল্প টল্প শুনে তারা সেই বিশ্বাসের উপরে জোর রেখে চলবেন। আর যারা কম বয়সে রয়েছেন তারা একটু sadguru বৈষ্ণবের সঙ্গ করে এই যোগাসনগুলো শেখা, আর এই ভয় থেকে যদি রেহাই পেতে হয় তাহলে পরে তোমাদিকে এই নরম হতে হবে, কোমল হৃদয়ের মানুষ হতে হবে। এগুলো হওয়া যায় কি করে? এইগুলো এই দেবদেবীদের কথা শ্রবণ করতে হবে, তাদের গুণকীর্তনগুলো, তারা কখন কি করেছিলেন, কি করে কি হয়েছিল, এইগুলো জানতে হবে। কারণ আমি একটা দেব বা দেবীর নাম বলছি, কিন্তু তাকে তখনই ভালো লাগবে যদি তার গুণকীর্তন শুনি, তবে তার ভক্তিটা আসবে। হ্যাঁ, নচেত তো শুধু নামটা বলে দিয়ে একটা ছবি দেখিয়ে দিলে বা মনে মনে যদি কল্পনা করেন বা একটা যদি পিকচার দেখে তাহলে কি আর সেই শ্রদ্ধা ভক্তি আসবে? কিন্তু তার গুণের পরিচয় যখন পাবেন তখন কিন্তু তার প্রতি একটা শ্রদ্ধা ভক্তি আলাদা আসবে, এটা কিন্তু সত্য। তাহলে এগুলো কোথায় পাবেন? এগুলো শাস্ত্রপাঠ করলে পাবেন। ধর্মীয় যে গ্রন্থগুলো রয়েছে, পুরাণ রয়েছে, বেদ রয়েছে, ভাগবত রয়েছে, হ্যাঁ, এসবের মধ্যে অনেক গল্প আছে, সেগুলোর মধ্যে পাবেন, সাধু মুখে পাবেন। হ্যাঁ না? তাহলে সাধু বাবাদের মুখে মুখে কিছু রয়েছে যেগুলো, সেগুলো তো সাধু মুখ থেকেই শুনতে হয়, সেগুলো সবটা ঠিক শাস্ত্রে পাওয়া যাবে না। আর শাস্ত্রে যা লেখা হয় তা বুঝতে হলে একটুকু জ্ঞানেরও দরকার, না হলে হয় না। ওপরে ওপরে বাসা বাসা পড়লাম আর গল্প শোনার মতন বুঝলাম, তাহলে হয় না। হ্যাঁ, তত্ত্ব কিছু সেখান থেকে বোঝার চেষ্টা করতে হবে এবং একটু গভীরে যেতে হয়। কিন্তু সেই গভীরে তো সবাই যেতে পারেন না, বই পড়লে আর অত গভীরে মানুষ খুব একটা যেতে পারেন। যাই বা হোক, আপনারা একটু ধৈর্য ধরে আমার কথাটা একটু শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মৃত্যু ভয় থেকে রেহাই পেতে গেলে দেহ এবং আত্মা যেটা, সেটা আমি তো তো দেহটাকে জুড়ে যে আত্মা, সেটা যদি একসঙ্গে চিন্তা করেন তাহলে কিন্তু কষ্ট হয়। হ্যাঁ, আর এই কষ্টটা সহ্য তখনই হবে যখন আপনার মধ্যে সহ্য এবং ধৈর্য বাড়বে। সেই সহ্য এবং ধৈর্যটাকে বাড়াতে গেলে অনেক গুণের পরিচয় থাকে, আর সেই গুণগুলো অর্জন করতে হবে সাধু মহাত্মা জ্ঞানী গুণী গুরুদেব, হ্যাঁ, তাদের কাছ থেকে, তাই না? তাহলে মৃত্যু ভয়টা অনেকটা কমে যাবে। সামান্যতম যেটুকু হবে সেটা আপনি সহ্য করতে পারবেন। আরো কথা কি জানেন, এই যে অ্যাক্সিডেন্ট, এটা সেটা অনেক সময় অনেক কিছু হয়, তো তখন আমরা দেখি ছটফট করছে, ধরফট করছে, হ্যাঁ, কিন্তু তখন তার ওই জ্ঞানটা থাকে না। ছটফটই করুন আর ধরফটই করুন, ডাক্তাররা যখন কোকেন দিয়ে ওই কোনো অপারেশন টপারেশন করে তখন বোঝা যায়, কিন্তু সেরকম কোনো কষ্ট হয় না। তা আমাদের এই আধ্যাত্মিকতার যে কথা সেগুলো ওই কোকেনের মতন, কিন্তু সেগুলো তো আর আমি ইউটিউবে আমি আপনাদেরকে বলতে পারছি না, কারণ আমি অত বোকা নই যে আমি সব ইউটিউবে বলবো। হ্যাঁ, কেন ইউটিউবে কত রকমের লোক, কত রকমের জন, হ্যাঁ, কেউ আবার আমাকে অনেক কিছু বলিয়ে দেবে নাকি, কারো বিশ্বাস হবে, কারো হবে না, কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। তারপরে আমি এটা আবার দেখতেও ভালো নয়, আর বগলা দাঁত, তারপর বীরভূম জেলার লোক, এবারে এই কারণে অনেকে দেখতে পারে না মনে করুন, এবার তাদের তো আমার এই কথাগুলো ভালো লাগবে না, নিয়ে কি বলতে কি বলে দেবে, হয়তো কি লিখে দেবে হয়তো। ওই জন্য এই আসবেন, আমি বুঝিয়ে বলে দেবো। হ্যাঁ, নমস্কার, ভালো থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে কিছু লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কে কেমন নিলেন কথাটা।